হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা যে যেখান থেকে যে অবস্থা থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারকে নিয়ে আমিও বেশ ভালো আছি। বরাবরের মতো আজ আরও একটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। আশা রাখছি আজকের ব্লগটি ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো আজ ব্লগটি আমি ভোর থেকে শুরু করে দিলাম। ভোরে উঠে তো আমি গতকাল যে আপনারা দেখেছেন যে বেডশিট উঠিয়ে রেখেছিলাম, সেটা তো ধোয়া হয়নি, তো ভাবলাম যে এখনই ওয়াশিং মেশিনে দিয়ে দিই। তো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর এদিকে ছেলের জন্য টিফিনও রেডি করব, করে তারপর আমি তাকে নিয়ে স্কুলে রেখে আসব। আর এদিকে আমার ছোট বেবিটাও কিন্তু সেই ভোরে উঠে যায়, যখন আমরা উঠি তখনই উঠে যায়। তো এদিকে সে আমার সঙ্গে দুষ্টামি করছিল, যখনই আমি ওয়াশিং মেশিনে কাপড় দিব তাকে ধরতেই হবে, সেই দিবে। তো সব কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, আরও দুই একটা কাপড় ছিল সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ছেলের টিফিনও বানিয়ে নিয়েছি, তাকে রেডি করছি। তো রেডি করে এখন স্কুলে চলে যাব। স্কুলে কিন্তু অনেকক্ষণ ছিলাম, প্রায় এক দেড় ঘন্টার মতো, কারণ বুঝতেই পারছেন মেয়ে মানুষ, ভাবিরা অনেক ছিল, তো অনেকে বসে গল্প করছিলাম। তো স্কুলে বসে থাকা অবস্থায় কিন্তু একদম অন্ধকার হয়ে এসেছিল যে বৃষ্টি আসবে, আর একটু পরে বৃষ্টিও চলে এসেছে। আমি ইতিমধ্যে ভিজেও চলে এসেছি, আমরা খুবই তাড়াতাড়ি চলে এসেছি। আর এসে আমি এই তো এখন যে রুমের কাজ এখন সবগুলা করে নিচ্ছি। তো বেডরুমটা ভাবলাম যে বেডটা একটু মুছে নেই, বেডটা অনেকদিন থেকে পরিষ্কার করা হচ্ছে না, তো আমি একটা শুকনা কাপড় দিয়ে তারপরে তো মুছে নিচ্ছি। আমার এই বেডরুমে এখন প্রায় বলতে গেলে ধুলা ময়লা খুবই কম আসে, কারণ এক পাশে শুধু জানালা আর আরেক পাশে নেই, সেজন্য রাস্তার পাশে, তারপরও কেন জানি আমার এই রুমে খুবই ধুলাবালি কম আসে। তো যাই হোক, আমি বেডটা ভালো করে মুছে নিলাম। আর এখন এই তো এখন বেডের যে বেডশিট আছে তো সেটা একদম একদম টান টান করে নিলাম। আমি কিন্তু বেডশিটটা আজ উঠাবো না, কারণ এটা আমি দুই দিন হলো পেতেছি, তো ভাবলাম এখন আর উঠাবো না, তো পরে উঠিয়ে নিব, এটা আর কয়েকদিন যাক, যেহেতু নোংরা হয়নি। তাছাড়া আমাকে দেখা যায় মাঝে মধ্যে একদিন পর পরও বেডশিট চেঞ্জ করতে হয়, বুঝতেই পারছেন ছোট বেবি আছে, অনেক সময় নোংরা করে ফেলে, যেহেতু পানি ফেলে, তারপর খাবার দাবার যদি এখানে রাখে খেয়ে নেয়, সেখানে ফেলে দেয়। তো যখন বেডশিটটা নোংরা হয়ে যায় তখন আমি দেখা যায় যে একদিন পরেও চেঞ্জ করে ফেলি। তো আজ যেহেতু পরিষ্কারই আছে তাই ভাবলাম আর চেঞ্জ করবো না, দুই দিন পরে চেঞ্জ করে দিব। আর এদিকে এই তো আমি ড্রেসিং টেবিলটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আমার ছেলেটা মাঝে মধ্যে এই ড্রেসিং টেবিলের উপরে এসে দাঁড়াবে আর সবকিছু এলোমেলো করে রাখবে, তো আমাকে এটা প্রতিদিন কয়েকবার গুছিয়ে নিতে হয়। তো বেডরুমটা অলরেডি গোছানো হয়ে গিয়েছে, আর আমি কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি।
তো এই তো আমি বেডরুমটা ক্লিন করে তারপর এখন সকালে নাস্তাটা করে নিচ্ছি। আপনারা যারা এই পর্যন্ত আমার ব্লগটি দেখলেন প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আজই ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে আপনাদের যদি কোনো অংশ বা কোনো কাজ ভালো লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো সকালবেলাতেই মাঝে মধ্যে আমি একদম সিম্পল খাবারই খেয়ে থাকি। তো আজও এই তো বাইরে থেকে আমি পরোটা নিয়ে এসেছিলাম। বেশিরভাগ দেখা যায় বাইরে থেকে পরোটা নিয়ে আসা হয়, তাছাড়া বাসায় আমি বানানো তেমন সুযোগ পাই না। আর ছোট বেবি আছে বুঝতেই পারছেন, বানানোর সময় সে খুবই বিরক্ত করে, সেজন্য বানাইতেও পারি না। আর এই তো পরোটা, সাথে ডাল ছিল, সাথে আমি একটা কলা কেটে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর ডিম সেদ্ধ আমার এমনি খেতে ভালো লাগে না, যারা আমার নিয়মিত আপুরা আছেন সবাই জানেন। তো আমি এখানে একটু সস দিয়ে তারপর খেয়ে নিলাম। আর এদিকে এই তো এখন প্লেট বাটি সব ধুয়ে নিচ্ছি। থালা বাসন আমি কখনো এভাবে জমিয়ে রাখি না, জমিয়ে রাখলে দেখা যায় অনেকগুলো হয়ে যায়। আর যেহেতু আমার কিচেনটা ছোট আর সিঙ্কের জায়গাটাও ছোট, জিনিস যদি জমিয়ে রাখি অনেক কাজ বেড়ে যায়, আর সেটা করতে গেলে আমি একদম হিমশিম খেয়ে যাই। সেজন্য যখন যেটাই বের হবে না কেন আমি সাথে সাথে সেটা পরিষ্কার করে নিই, এতে দেখা যায় আমার কাজও কমে যায়। আর তাছাড়া যদি আমি সব এইভাবে রেখে দিই অনেকগুলা কিন্তু হয়ে যাবে, সেটা আমি কাজ করতে করতে আমার অনেক দেরি হয়ে যাবে। আর জায়গা যেহেতু ছোট তাই রাখারও তেমন জায়গা নেই, সেজন্য আমাকে সাথে সাথে সবকিছু করে নিতে হয়। একদিক দিয়ে ভালোই হয়েছে যে আমার কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তার তাছাড়া দেখা যাবে যে জায়গা যদি থাকতো আমি রেখে দিতাম যে একটু পরে করে নিব। তো সাথে সাথে সবকিছু করে নিলাম। আর এদিকেই তো আমি যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিছিলাম সেগুলা কিন্তু অলরেডি অনেক আগেই হয়ে গিয়েছে। মাঝে মধ্যে আমার একদম মনে থাকে না যে কাপড় দিয়ে রাখি, অনেক সময় সারা দিন চলে যায় তারপরও মনে থাকে না। আর দুপুরবেলা কিন্তু আমি ছেলেকে স্কুল থেকে নিয়েও এসেছি, তো তার অনেকগুলা পড়া ছিল, সে অলরেডি পড়তেও বসে গিয়েছে, তো তাকে আমি লিখতে দিয়েছি। আর এদিকে কাপড়গুলো নিয়ে আমি এখন বেলকনিতে চলে আসলাম, এখানে দিয়ে দিব। সকালে কিন্তু বেশ বৃষ্টি ছিল, তো একটু পরেই আবার বৃষ্টি থেমেও গিয়েছে। তো এখন হালকা একটু রোদ উঠেছে, ভাব ভাবছি যে এগুলো আমি বেলকনিতে মেলে দিই, আবার যদি বৃষ্টি আসে ছাদে দিলে তাহলে কিন্তু আনতে যেতে হবে, তো সেটা আর একটা ঝামেলার কাজ, তাই আমি বেলকনিতেই দিয়ে দিলাম। আর ওয়াশিং মেশিনে যেহেতু দিয়েছি অনেকটা তো শুকিয়ে গিয়েছে, এখন বাতাসে শুকিয়ে যাবে। তো সব কাপড়গুলো এখন আমি বেলকনিতে এক এক করে সব মেলে দিচ্ছি। এখন কিন্তু এটাই হচ্ছে যে একটু পর বৃষ্টি, তারপর আবার রোদ, ওয়েদারটা একদম ভালো যাচ্ছে না, তো মনে হচ্ছে যে আবারও বৃষ্টি আসবে।
আর এদিকে এই তো দুপুরে রান্না অলরেডি আমি কমপ্লিট করে নিয়েছি, এখন টেবিলে সব কিছু গুছিয়ে রাখবো। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার আজকের ব্লগটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সাথেই থাকার জন্য। আজকের ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।